ইতিহাসের চোখে ষোলোই ফেব্রুয়ারি। বিগত বছরগুলিতে আজকের দিনে ঘটেছিল অনেকগুলি ঘটনা, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি আমরা জেনে নেব। পরিবেশ সংক্রান্ত ঐতিহাসিক চুক্তি কিয়োটো প্রটোকল দু হাজার পাঁচ সালের ষোলোই ফেব্রুয়ারি প্রথম কার্যকরী হয়। বর্তমানে গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত এই চুক্তি লাগু রয়েছে মোট একশো বিরানব্বইটি দেশে। বিশ্ব পরিবেশের ইতিহাসের মতোই ভারতীয় সিনেমার ইতিহাসেও ষোলোই ফেব্রুয়ারি তারিখটি গুরুত্বপূর্ণ। এই তারিখেই প্রয়াত হয়েছিলেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব দাদাসাহেব ফালকে। ষোলো তারিখের ইতিহাসের শেষ পর্যায়ে আলোচনা করব মিশরের ফেরাও তুতান খামেনকে নিয়ে। উনিশশো বাইশ সালে এই তারিখে তুতান খামেনের সমাধির দরজা খোলা হয়েছিল।